আর ওই ফর্মটা সামনের দিকে এগোবে না। অর্থাৎ ফার্স্ট কোশ্চেনের উত্তর হবে ইয়েস, আপনারা লিখে রাখুন। দ্বিতীয় কোশ্চেন থাকবে, আপনি নিম্নলিখিত কোন দেশ থেকে আসছেন? তাহলে ওখানে যে বাংলাদেশ আছে সে বাংলাদেশ লিখবেন, যে পাকিস্তান থেকে এসছেন পাকিস্তান লিখবেন। কারণ পাকিস্তান কথাটা এই জন্য বললাম, অনেকে একাত্তর সালের আগে এসছেন, তাহলে তাকে তো পাকিস্তানেই লিখতে হবে, তো এই জন্য বললাম। তাহলে দ্বিতীয় কোশ্চেন লিখবেন বাংলাদেশ অথবা পাকিস্তান। থার্ড কোশ্চেন যেটা থাকে সেটা লেখা থাকে নিম্নলিখিত কমিউনিটিগুলো কমিউনিটির মধ্যে আপনি কোনটা বিলংস করেন, তাহলে অবশ্যই হিন্দু। যেই আপনি আদার্স মারবেন আর আপনার ফর্ম সামনের দিকে এগোবে না, বোঝা গেছে? এরপরে চার থেকে দশ অবধি যে কটা কোশ্চেন আছে শুধু নো করে যাবেন। যেই আপনি ইয়েসে যাবেন ফর্ম আর এগোবে না। আর ফর্ম যদি এগোয় দেখবেন সেকশন পাল্টে গেছে, কারণ এটা সেকশন সিক্স বিতে এই নাগরিকত্বটা দেওয়া হচ্ছে। যখনই আপনি ইয়েস করবেন হয়তো section five A, five C, five D, five F এরকম চলে যাবে। ওই ওই প্রসেসে গেলে পারে আপনার নাগরিকত্ব পাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে, কারণ সেকশন ফাইভে নাগরিকত্ব পাওয়া অনেক কঠিন সিক্স বির তুলনায়। তাহলে এগারো এই চার থেকে দশ অবধি নো মারবেন, লিখে রাখুন। এবার এগারো নম্বরে একটা আছে, ওটাকে ইয়েস মারবেন, ঠিক আছে? এবার ইয়েস মারার পরে একটা ফর্ম এসে যাবে। সেই ফর্মটায় প্রথমে অ্যাপ্লিক্যান্ট মানে আমি যে আবেদন করছি তার নাম আসে, তার যদি ডাকনাম থাকে তা আসে, সে মেল কি ফিমেল তা আসে, ডেট অফ বার্থ আসে, ঠিক আছে? তারপরে আসে বাবার, আমি ডিটেলসে বলে দিচ্ছি। তারপরে বাবার আসে। যদি বাবার জন্ম দেখা যায় যে একাত্তরের আগে, অবশ্যই বাবার জন্ম পাকিস্তান লিখবেন, ঠিক আছে? যেই আপনি পাকিস্তান দিলেন আর আপনার ঠিকানার দরকার হয় না। যখনই আপনি ইন্ডিয়ান দিবেন তখন কিন্তু ইন্ডিয়ান দিলেই এখানের ঠিকানা আপনাকে দিতে হবে। আর ইন্ডিয়ান দিলে পরে তাহলে ওই যে আপনি যে নো নো করে গেলেছেন ওখানেও আবার ভুল হয়ে যাবে, ঠিক আছে? সেই জন্য বাবার ঠিকানা, বাবার যখন লিখবেন তার ডেট অফ বার্থ লাগবে, কারণ বাবার ডেট অফ বার্থ অনেকে জানে না। আপনারা একটা ডেট অফ বার্থ নিজের মনে করে বয়স হিসেব করে, নিজের বয়স, দাদার বয়স, মার বয়স, যার একটা বয়স ঠিক করে আপনার বয়সটা লিখবেন। এরপরে মার ক্ষেত্রেও তাই, মায়ের ক্ষেত্রেও এরকম ডেট অফ বার্থ থাকবে। আপনারা বাবার বয়সের সঙ্গে হিসেব করে একটু ফারাক করে করে দেবেন। এরপরে ডেট অফ ম্যারেজ, এই ডেটটা খুব ইম্পর্টেন্ট।
এবং ডেট অফ ম্যারেজের প্লেসটা কোথায়, এই প্লেসটা একটু ঠিক করবেন। এই কারণেই আপনি ছেলের জন্ম এখানে দেখাচ্ছেন, ঠিক আছে, দেখা হলো ডেট অফ ম্যারেজ যেটা দিয়েছেন ছেলের জন্ম বাংলাদেশে হয়ে যাচ্ছে, তখন কিন্তু ছেলের পক্ষে দেশে নাগরিকত্ব পাওয়াটা কঠিন হয়ে যাবে, কারণ তার নিজেকে অ্যাপ্লাই করতে হবে। মানে এই জন্য ডেট অফ ম্যারেজটা একটু চিন্তাভাবনা করে দেবেন এবং কোথায় হয়েছে সেটাও একটু চিন্তাভাবনা করে দেবেন, বাংলাদেশ দেবেন না ইন্ডিয়া দেবেন, এটা একটু ঠিক করে দেবেন তাদের ছেলে মেয়েদের বয়সটা ভেবে। কারণ এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু ওরা ধরে, আমরা তো আমাদের মতন করে লিখে দিই না, কিন্তু যেখানে ওরা যেখানে বসে আছে যারা ভেরিফাই করে তারা তো বুদ্ধিমান। এই এই ডেটগুলো এই জন্য বললাম। তারপরে আসবে ডেট অফ এন্ট্রি। আপনি ডেট অফ এন্ট্রি মানে এই দেশে আপনি কবে এসছেন। সবচেয়ে সুবিধার জিনিস যে আমি কবে এসছি তার জন্য কোনো প্রুফের দরকার নেই, আমি কবে এসছি তার জন্য কোনো প্রুফের দরকার নেই। কারণ আমি আমার নিজের দাদা, আমি তার অ্যাপ্লিকেশন করেছি, সে দাদা এসে পঁচাশি ছিয়াশি সালে। তা আমার আমি ডেট অফ এন্ট্রি, কারণ আমি নিজে যেহেতু এই কাজটা করি, আমি একটু পরীক্ষা করার জন্য ডেট অফ এন্ট্রি মারলাম সত্তর সালে, মানে পাকিস্তান আমলে, এবং সব জায়গায় আমি তাকে পাকিস্তানি পাকিস্তানি করে দিলাম। সে কিন্তু সত্তর সালে ডেট অফ এন্ট্রি হিসেবে নাগরিকত্ব পেয়েছেন। তবে যেটা হলো সুবিধা, আমি যদি পাকিস্তান তাকে বানাতে চাই, ওই দেশে যে ডকুমেন্টসটা, সেই ডকুমেন্টসটা অবশ্যই পাকিস্তানের হলে ভালো হয়। সেই ডকুমেন্টসটা যদি পাকিস্তানের আমলের হয় তাহলে তাকে কিন্তু পাকিস্তানি বানিয়েও ঢোকানো সম্ভব হয়। আবার কেউ যদি বলে আমার পাকিস্তান আমলে ডকুমেন্টস আছে আমি বাংলাদেশি বানাবো, তাতে কোনো অসুবিধা নেই। এইবার এরপরে আসবে আপনার সঙ্গে কারা কারা থাকে। এই কারা কারা থাকে এটা কিন্তু যে যে থাকে সবার নাম দেবেন, কারণ এর সঙ্গে পরবর্তীতে এই লিঙ্কগুলো হবে। কারণ কারুর বাবা অ্যাপ্লিকেশন করলো, তার ছেলের নাম যদি না থাকে তাহলে তার পক্ষে বিপজ্জনক, সেই ছেলের পক্ষে বিপজ্জনক। কারণ পরবর্তীতে সে যখন বাবারটা দিয়ে অ্যাপ্লাই করতে যাবে তখন তো বলবে বাবার ওখানে তো ছেলের নাম ছিল না, মেয়ের নাম ছিল না। এই জন্য যদি মেয়ের বিয়েও হয়ে যায় আমি বলবো তাদের নামগুলো ইনক্লুড করে দিন বাবার সঙ্গে।